সুধা সাগর তীরে এসেছে নর নারী, সুধা রস পিয়াসে, সুধা সাগর তীরে এসেছে নর নারী, সুধা রস পিয়াসে, সুধা সাগর। শুভ বিভাবরী শোভাময়ী ধরণী, নিখিল গাহে আজি আকুল আশ্বাসে, সুধা সাগর তীরে। গগন বিকাশে তব প্রেম পূর্ণিমা, মধুর বহে তব কৃপা সমীরণ, গগনে বিকাশে তব প্রেম পূর্ণিমা, মধুর বহে তব কৃপা সমীরণ, সুধা সাগর। আনন্দ তরঙ্গ ওঠে দশ দিকে আনন্দ তরঙ্গ ওঠে দশ দিকে, মন প্রাণ মন মগ্ন প্রাণ মোর অমৃত উচ্ছ্বাসে সুধা সাগর তীরে এসেছে নর নারী সুধা রস পিয়াসে সুধা সাগর। বেলমঠের সন্ন্যাস জীবনের কথা হচ্ছে। এখন স্বামী সুমেশ্বরানন্দ পাটনা আশ্রমে জয়েন করেছে, তো সেখানকার আশ্রমের যা দিনলিপি সেইটা বর্ণনা করছে। বারোটায় দুপুরের খাওয়া, ছাত্ররা সাড়ে নটায় খেয়ে চলে যেত, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। লাঞ্চে খেতাম ভাত, রুটি, ডাল ও নিরামিষ তরকারি। মিশনের শুধু পশ্চিমবঙ্গের শাখাতেই মাছ হয়। আরেকবার শুনুন, মিশনের শুধু পশ্চিমবঙ্গের শাখাতেই মাছ হয়, অন্যান্য সব জায়গায় নিরামিষ। আসলে স্থানীয় লোকেদের রীতি পদ্ধতি মানা হয় আশ্রমগুলিতে। লাঞ্চের পর দেড় দু ঘন্টা বিশ্রাম। বিকেলে লাইব্রেরিতে কাটাতাম অনেকক্ষণ। সন্ধ্যাবেলা আরতি হয়। আরতি হয়ে গেলে ঘরে বসে বসে জপ ধ্যান। রাতে খাওয়ার পর সাধু ব্রহ্মচারীরা একসঙ্গে বসে গল্প হতো। এক মাস পরে আমার ডিউটি ছিল সকালে বাজার করা, রান্নাঘর সামলানো আর সন্ধ্যাবেলায় মন্দিরে আরতি করা। এক মাস ছুটি দিয়ে, এক মাস শুধু দেখাশোনার জন্য, এক মাস পরে এইসব ডিউটি দিল। দুপুরে হিন্দি শেখার ক্লাস তিন দিন, আর তিন দিন ভজন গাইতে শেখা হারমোনিয়াম বাজিয়ে। আরতি করা ও হারমোনিয়াম বাজানো দুটোই ছিল আমার কাছে কঠিন ব্যাপার, কারণ দুই হাতে দুরকম কাজ। আরতির সময় বাঁ হাতে ঘণ্টা বাজানো, ডান হাতে প্রদীপ শূন্যে গোলাকারে ঘোরানো, আর হারমোনিয়ামের বাঁ হাতে বেলো করা, ডান হাতে রিড বাজিয়ে যাওয়া। দুই হাতই চলতো, কিন্তু দুইয়ের মধ্যে মিলানা কঠিন ছিল। কখনো ডান হাতে ঘুরছে প্রদীপ নিয়ে, কিন্তু বাঁ হাত থেমে যাচ্ছে ঘণ্টা নিয়ে। হারমোনিয়ামের ডান হাত চলছে রিডগুলির উপর দিয়ে, কিন্তু বাঁ হাতে বেলো বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে। দুটো হাতের মধ্যে সিঙ্ক্রোনাইজ করা যেত না। প্রথম দিকে নিজের ঘরেই প্র্যাকটিস করতাম, বারবার ব্যর্থ হতাম, কিন্তু অমূল্য মহারাজ উৎসাহ দিয়ে যেতেন, ভেরি গুড, আগের বারে টেন পার্সেন্ট সাকসেস ছিল, এবারে টুয়েলভ পার্সেন্ট হয়েছে। পাস মার্কে আসতে এক দেড় মাস লেগে গিয়েছিল। আজও মনে পড়ে প্র্যাকটিসের সময় ব্যর্থ হলেই অমূল্য মহারাজ অনু অনুপ্রাণিত করতেন, হুম arise await arise awake and stop not the not till the goal is reached. ইংরেজি কথা, arise awake and stop not till the goal is reached, মানে এগিয়ে চলো, হ্যাঁ, থামবে না, হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত তুমি গোলে পৌঁছবে। দু মাস বাড়ল কাজ, দু মাস পর কাজ বাড়লো। সকালে বাজার থেকে ফিরে ডিসপেন্সারিতে যেতাম প্রতাপ মহারাজের সাহায্য করতে। রোগী দেখে ডাক্তারবাবু প্রেসক্রিপশান লিখতেন, তা দেখে ওষুধ দিতাম রুগীদের। অধিকাংশ রোগী আশেপাশের গ্রামগুলি থেকে আসতো, তাদের ময়লা কাপড়ের গন্ধ, ওদিকে নানা রকম ওষুধের গন্ধ। প্রথম দিকে খুব অস্বস্তি হতো। বিকেলে যেতে হতো মিক্সচার তৈরি করতে। খাতা দেখে নানা রকম ওষুধ ওজন করে করে রাখতাম, হুম কার্মিনেটিভ, আলবা ইত্যাদি। তৈরিতে এক দেড় ঘন্টা লাগতো। তারপর হিসেব করতে হতো ক্যাপসুল, ট্যাবলেট, মলম, ব্যান্ডেজ ইত্যাদি কতটা আছে, বাজার থেকে কোনগুলি কিনতে হবে। আসলে কম্পাউন্ডারের কাজ শিখছিলাম তখন। দেখুন, মঠেতে, বেলুড় মঠেতে কত রকম কাজ করতে হয়, সাধুদের শিখতে হয়, তাহলে সেবামূলক কাজ করবেন কী করে? একদম মানে কম্প্রিহেন্সিভ সমস্ত কিছু কাজ বেলুড় মঠ শেখাবে। আমরা তো কিছুই জানি না বেলুড় মঠ যে কী করে, মঠে যে কী অ্যাডমিনিস্ট্রেশন, কীভাবে সাধুদের ট্রেনিং দেয়, আমরা কিছুই জানি না। এগুলো এখন শুনুন, শুনে রেসপেক্ট করুন, তাদের শ্রদ্ধা করতে শিখুন। আমরা সমাজে কী করি, ভেঙে চুরে তছনছ করে দিই, চুরি চামারি জোচ্চুরি মিথ্যে কথা বলে সমাজটাকে ভেঙে তছনছ করে দিচ্ছি। আর এরই মাঝখানে মিশন, স্বামীজি যা বলেছিলেন যে মানুষ তৈরি করার কাজ করো মিশনকে, মিশন সেই কাজ আজও করে চলেছে। দেড়শো বছর হতে চললো মিশনের বয়স। দেখুন, এক নিষ্ঠাবারে এখনও সেই একইভাবে মিশন কাজ করে চলেছে।